মোটা দাগে ব্যাটিং অর্ডারে সকলেই ব্যর্থ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচটায় বলার মতো স্কোর এসেছিল তাওহীদ হৃদয় এবং জাকের আলী অনিকের কল্যাণে। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে হাল ধরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর সেই জাকের আলী। বাকি সবাই ছিলেন ব্যর্থতার লম্বা মিছিলে। তবে দৃষ্টিকটু ছিল সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের ব্যর্থতা। বিশেষ করে মুশফিক টানা দুই ম্যাচেই ছিলেন ব্যর্থ। ভারতের বিপক্ষে গোল্ডেন ডাক মারার পর নিউজিল্যান্ডের বিপক্ষে যেভাবে উইকেট দিয়ে এসেছে তা নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। এরই মাঝে BANGLADEsh দলের সিনিয়রদের এই ব্যর্থতা নিয়ে বড় কথাই বলেছে ভারতের সাবেক ওপেনার ওয়াসিম জাফর। একসময় BANGLADEsh অনূর্ধ্ব 19 দলের কোচ জাফর সরাসরি বলেছে, আইসিসি ইভেন্টে পারফর্ম করতে পারে না সিনিয়র ক্রিকেটাররা। ব্যতিক্রম হিসাবে 2019 সালে সাকিব আল হাসানের পারফরমেন্সের কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা শুধুমাত্র সম্ভবত সাকিবকে 2019 ওয়ানডে বিশ্বকাপে দেখেছি, যেখানে তিনি ব্যতিক্রমী পারফর্মার ছিলেন। আমি জানি না এটি চাপের কারণে হয় কিনা, নাকি তারা নিজেরাই অতিরিক্ত চাপ নিয়ে ফেলে, তারা যেন ঠিক পারফর্ম করতেই পারে না।